আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানি পরামানিক। আজকে আপনাদের সামনে চমৎকার একটি মডেলের তিন তিনটি কালারের ইলেকট্রিক বাইক নিয়ে হাজির হলাম ইভি মাস্টারের পক্ষ থেকে। আপনার সামনে যে বাইকটা রাখা আছে এটা কিন্তু গ্রে কালার, ডার্ক গ্রে, এটা হচ্ছে রেড কালার, এটা কিন্তু হোয়াইট কালার। খুবই চমৎকার কালার এবং ডিজাইনের সাথে এবং কোয়ালিটিফুল একটা ইলেকট্রিক বাইক, যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি, কারণ এইটাতে যা কিছু ইউজ করা হয়েছে সব কিছু সুন্দর এবং স্ট্যান্ডার্ড। অনেক ইলেকট্রিক বাইক আছে যেগুলো অনেক বড় বড়, অনেক হ্যাভি, অনেক হচ্ছে বড় একটা জায়গা স্পেস আপনার নষ্ট করে ফালায় দেয়, এই রকম না। এটা কিন্তু খুবই অল্প জায়গার ভিতরে ডিজিটাল মিটার এবং টিউবলেস টায়ার, হাইড্রোলিক ব্রেকের সাথে মোটর, একটা পাওয়ারফুল মোটর আছে এটার সাথে। এইরকম একটা ইলেকট্রিক বাইক যেটার মোটরের ওয়াট কিন্তু এক হাজার, টিউবলেস টায়ার, এক হাজার watt motor, tubeless tyre, brushless motor কিন্তু এই বাইকটাতে ইউজ করা হয়েছে। এইটার মডেল হচ্ছে স্টার মুভিং। এটা গোল্ডেন ক্রাউনের একটা কোম্পানি, গোল্ডেন ক্রাউন কোম্পানির একটা মডেল। খুবই কোয়ালিটিফুল কালার এবং হচ্ছে আপনার বডি খুবই হ্যাভি, মজবুত, যেটা আপনারা ইউজ না করলে বুঝতে পারবেন না। দেখেন এইটা আমি যতটুকু যেভাবে বসে আছি, এইভাবে বসে থাকার কারণে আমাকে খুবই কমফোর্টেবল মনে হচ্ছে। সাথে দুইটা লুকিং গ্লাস থাকবে এবং চিপাচাপি যানজট যেখানেই যান দুইটা মানুষ খুব সচ্ছল এবং আরামে যাতায়াত করতে পারবেন এই বাইকটি দিয়ে। যারা খুবই স্লিম বা হচ্ছে অল্প ছোট, মানে দেখতে বড় মনে হবে কিন্তু অল্প জায়গার মধ্যে যারা রাখার জন্য যে ইলেকট্রিক বাইক যারা খুঁজছেন তারা এই ইলেকট্রিক বাইকটি পারচেস করতে পারেন। এটার মডেল হচ্ছে স্টার মুভিং। এটার সাথে থাকবে তিন তিনটি কালার, ডার্ক গ্রে, রেড এবং হোয়াইট। এই গাড়িটা যদি আমি রাস্তায় নিয়ে চালাই আপনাকে ভিডিও করে দেখাতাম তাহলে বুঝতে পারতেন এই গাড়িটা কত সুন্দর দেখতে। এখানে ভিতরে তাই আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আমরা এটার মিটার যদি দেখাই তাহলে এটাতে দেখতে হবে। ও, এটা তো ব্যাটারি এখনও ইনস্টল করা হয়নি, তাই আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো এই একটি মডেলের তিন তিনটি কালার পেয়ে যাবেন আমাদের ইভি মাস্টার ট্রেডার্সে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ইলেকট্রিক বাইক কিনতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে হলে আমাদের ঠিকানা নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, একাশি বাই এক, ঢাকা এগারোশো। তো এই মডেলের বাইকের প্রাইস অনেক বেশি, এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার। ব্যাটারি এবং মোটরের ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে। মোটরের গ্যারান্টিটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং মোটরটা ব্যাটারিটা আপনারা হচ্ছে যে যে ব্যাটারি ইউজ করেন তার উপরে গ্যারান্টি ওয়ারেন্টিটা নির্ভর করবে। তো আরও এই বাইক সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।